আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। প্রিয় দর্শক মণ্ডলী, 31শে ডিসেম্বর রাত 12টা 1 মিনিটে অনেক মুসলমানের সন্তানেরা তারা জানুস দেবতার পূজায় তারা মেতে উঠবে। সুতরাং আপনি যদি মুসলমান সন্তানের পিতা হন বা মুসলিম পিতা হন, অবশ্যই আপনার সন্তানকে আপনি এই জানুস দেবতার পূজা থেকে আপনি তাদেরকে বিরত রাখবেন। এটা আপনার ইমানি দায়িত্ব। আজ থেকে হাজার হাজার বছর পূর্বে রোমানরা জানুস দেবতা নামের একটা দেবতার পূজা করত। এই জানুস দেবতার দুটো মুখ ছিল, একটা পিছনের দিকে, একটা সামনের দিকে। 31শে ডিসেম্বর রাত 12টা বাজার আগ পর্যন্ত তারা জানুস দেবতার পিছনের মুখের পূজা করত। ঠিক রাত 12টা 1 মিনিট হলে তারা সামনের এসে জানুস দেবতার সামনের মুখের তারা পূজা করত, আনন্দ উদযাপন করত, পটকা ফোটাতো, তারা বেলুন, ফানুস ইত্যাদি ফোটাতো। তারা মনে করত যে আমরা যদি এই সময় জানুস দেবতাকে খুশি করতে পারি, তাহলে আমার আগামী বছর ভালো কাটবে। সুতরাং এই যে জানুয়ারি কিন্তু এই জানুস দেবতা থেকেই এসেছে। কাজেই আমি বলতে চাই, যে সকল মুসলমানরা, মুসলমানের সন্তান যারা তাওহীদবাদী দাবি করে, যারা আল্লাহর গোলাম হিসেবে নিজেকে পরিচয় দিতে চায়, আখের জামানার পয়গম্বর উম্মত হিসেবে তারা পরিচয় দিতে চায়, তাদেরকে এই 31st night celebrate করার কোনো সুযোগ তাদের নেই। কেননা এটা এসেছে সেই রোমান পৌত্তলিকদের একটা কালচার বা জানুস দেবতার পূজা থেকে। দ্বিতীয়ত, আমরা এখানে দেখি যে এখানে সম্পদ অপচয় হয়, এখানে পটকা ফোটানো হয়, আতশবাজি করা হয়, এখানে অনেক সম্পদ অপচয় হয়, যেটা বিলকুল হারাম। অন্য মুসলমানকে কষ্ট দেওয়া হয়, ছোট ছোট বাচ্চাদেরকে কষ্ট দেওয়া হয়, রোগী যারা অসুস্থ আছে তাদেরকে কষ্ট দেওয়া হয়, প্রাণীদেরকে কষ্ট দেওয়া হয়। আমরা দেখি এই দিন হাজার হাজার নিরীহ পাখি, প্রাণীর তাদের মৃত্যু ঘটে। এগুলো কোনোটাই ইসলাম অ্যালাউ করে না। আমরা দেখেছি যে এই আতশবাজি বা যে এই পটকা ফোটাতে গিয়ে অনেকেই মৃত্যুবরণ করেছে, অগ্নিদগ্ধ হয়েছে। এই দিনে মাদক সেবন হয়, এই দিন গান বাজনা হয়, জিনা ব্যভিচার হয়, এই দিনে অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা যায়। তো এগুলো কোনোটাই ইসলাম অ্যালাউ করে না। সুতরাং আপনি যদি মুসলিম সন্তানের মুসলিম পিতা হন, তাহলে অবশ্যই আপনি আপনার সন্তানের দিকে খেয়াল করবেন, আপনার সন্তান যেন কোনোভাবেই এই জানুস দেবতার পূজা উদযাপন করার আধুনিক যে নাম 31st night celebrate করা বা নববর্ষ যে উদযাপন করা, এখানে যেন যেতে না পারে। মুসলমানদের উৎসব দুইটা, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। এটা ছাড়া মুসলমানদের আর কোনো উৎসব এইভাবে উদযাপন করা, সেলিব্রেট করা, এটা ইসলাম অ্যালাউ করে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।